Rabindranath Thakur ছিলেন একজন বাঙালি কবি, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকর, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক। তিনি ছিলেন প্রথম অইউরোপীয় এবং প্রথম এশীয় যিনি সাহিত্যের নোবেল পুরস্কার লাভ করেন। রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতার নাম সারদা সুন্দরী দেবী। তিনি ছিলেন পিতামাতার চতুর্দশ সন্তান। রবীন্দ্রনাথের শিক্ষা খুব বেশি আনুষ্ঠানিক ছিল না। তিনি পিতার তত্ত্বাবধানে বাড়িতেই পড়াশোনা করেন। পরে ইনি আইন শেখার জন্য লন্ডনে যান, কিন্তু পরে তাও ছেড়ে দেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বহুমুখী প্রতিভার অধিকারী। তিনি সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা, শিক্ষা এবং সামাজিক কাজের সাথে জড়িত ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্মের মধ্যে উল্লেখযোগ্য হল কবিতা আছে গীতাঞ্জলি, সোনারতরী, বলাকা, খেয়া, আরও অনেক কিছু। আর উপন্যাস চোখের বালি, গোরা, শেষের কবিতা, নাটক সিরাজউদ্দৌলা, রক্তকরবী, টিপ্পনী ইত্যাদি। আর ছোট গল্প গল্পগুচ্ছ, দুই বোন, নষ্ট না ইত্যাদি। প্রাবন্ধিক রচনা, বিভিন্ন বিষয়ে প্রবন্ধ, সঙ্গীত রবীন্দ্রসঙ্গীত। আর 1905 সালে তিনি শান্তিনিকেতন প্রতিষ্ঠা করেন। আজ 25শে বৈশাখ 1432 রবি ঠাকুরের 164তম জন্মদিন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মর্মে, চিত্তে, জীবনের প্রত্যেকটি পরতে পরতে আষ্ঠে পৃষ্ঠে জড়িয়ে আছে। বাঙালির জন্ম, মৃত্যু, প্রেম, বিবাহ সব কিছুতেই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোঁয়া রয়েছে। এতক্ষণ আমি তো আপনাদেরকে রবি ঠাকুর সম্পর্কে অনেক কথা বললাম। এবারে আসি একটু আমার স্কুল জীবনে Rabindra jayanti আমরা কিভাবে পালন করতাম। আমাদের যারা সিনিয়র ছিল, যে দিদিরা, যেহেতু আমরা ক্লাস 5 থেকে একদম মাধ্যমিক পর্যন্ত গার্লস স্কুলে পড়েছি, তো তখন সিনিয়র দিদিরা নিয়ে আমাদের এই Rabindra jayanti বা অন্য কোনো গানের অনুষ্ঠান হলেই বেশ 10-15 দিন আগে থেকে আমাদের রিহার্সাল শুরু হয়ে যেত আর খুব মজা করতাম আমরা, খুব ভালো লাগতো। ক্লাস টিচাররা সবাই মিলে আমাদেরকে খুব কোঅপারেট করতেন আর অনুষ্ঠানগুলোও তখন হতো খুব সুন্দর সুন্দর। তো রবীন্দ্র জয়ন্তীতে স্কুলেও আমরা একটা খুব সুন্দর পরিবেশ পেয়েছি, যেটা এখনও পর্যন্ত প্রত্যেকটা স্কুলেই বজায় রয়েছে। বেশ ভালো লাগে দেখতে। আর তারপরে সান্ধ্যনিক অনুষ্ঠানে Rabindra jayanti উপলক্ষে তো অনেক জায়গায় গান বাজনা নৃত্য অনুষ্ঠান সব কিছুই হয়ে থাকে। আর যাই হোক, যে কথাটা না বললে ব্লগ শুরু হয়েছে বলে মনেই হয় না, সেটা একবার বলে দিই।
Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Rabindra jayanti সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে রবি ঠাকুরের জন্মদিন আর মুনিয়ার স্কুলে আছে আজকে ডান্স প্রোগ্রাম, সেই জন্য মুনিয়া এখন রেডি হচ্ছে। আর আমাদেরই পাড়ার এক বোন সুস্মিতা, ও মেকআপ আর্টিস্ট, তো ওকেই বলেছিলাম কালকে যে মুনিয়াকে একটুখানি সাজিয়ে দিয়ে যাওয়ার জন্য, যেহেতু আমি এতটাও পাকাপোক্ত নই আর নাচের জন্য যেটুকু মেকআপ দরকার স্কুলে, তো সেটা আমার পক্ষে মানে অতটা টাইম দিয়ে করা সম্ভব নয় আর আমি অতটা মানে পারবো না। তো সেই জন্য সুস্মিতাকে বলেছিলাম। সুস্মিতা এসছে, এখন মেকআপ করছে মুনিয়ার। আর আমি এখন বানাচ্ছি চা, তারপরে ওর টিফিন ফিফিন বানাবো। মুনিয়া আজকে ওর বাবার সাথে যাবে স্কুলে, আজকে কারপুলে যাবে না, তা না হলে টাইম অ্যাডজাস্ট করতে পারবে না। এই যে এখানে করছি আমি দুধ চা। কে খাবে? কে খাবে? কে খাবে? দাঁড়া দিচ্ছি, এবার পাগলাপনা শুরু হবে। হ্যাঁ, কে খাবে? কে খাবে? কে খাবে? কে খাবে এগুলো? কে খাবে? কে খাবে?
অনেক দিন পর আজকে ইচ্ছে হলো একটু চাউমিন বানাবো। আর এই যে চাউমিনের প্যাকেট আমি নিয়ে নিয়েছি। এবারে যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, সেগুলো আমি একে একে সব কেটে নেব। মুনিয়াদের স্কুলে যদিও চাউমিন অ্যালাউ নেই, কিন্তু যেহেতু আজকে অনুষ্ঠান আছে সেই জন্য স্কুল তো হবে না, ওই 9টা থেকে 12টা পর্যন্ত ওদের ক্লাস হবে, সেই কারণে আজকে একটু সাহস করে চাউমিন বানিয়ে দিচ্ছি। জানি না স্কুলে ওকে বারণ করবে কি না, তো এইসব দিনগুলোই সাধারণত ম্যামেরা কিছু বলেন না। প্রত্যেক দিন সকালে খাওয়া দাওয়ার পর লিওকে একটু করে ছাদে নিয়ে আসে বাবাই। আর এখন খাওয়া দাওয়া করে লিও ছাদে এসেছে, একটু ঘুরবে আর পিপটি করে তারপর আবার নিচে যাবে। চলুন চাউমিনটা এবার রেডি করে নিই। আগে চাউমিনটা সেদ্ধ হয়ে বসিয়ে দিই, তারপর ওইদিকে একটু চা আমি সুস্মিতাকে দিয়ে আসি। অনেক সকালবেলা বেচারি এসছে, অনেকক্ষণ ধরে মুনিয়াকে সাজাচ্ছে আর এখন প্রায় শেষের দিকে। তারপর শাড়ি টাড়িও পরাবে, মাথার চুলটাও বাঁধবে। তার আগে ওকে বললাম তুমি এক কাপ আগে চা খেয়ে নাও, তারপর আবার সাজানো শুরু করবে। এদিকে আমি চাউমিনটা বানাতে বানাতে ওকে এক কাপ চা দিতে গেলাম, আর দেখলাম বেশ সুন্দর করে সাজিয়ে দিয়েছে মুনিয়াকে। আমার তো খুব ভালোই লাগলো। আমি খুব বেশি সাজ পছন্দ করি না, খুব বেশি মেকআপ পছন্দ করি না, ও নর্মালের ওপর খুব সুন্দর করে মুনিয়াকে সাজিয়ে দিয়েছে। আজকে মুনিয়া তো স্কুলের জন্য টিফিনে চাউমিন নিয়ে যাবে আর একটু খেয়েও যাবে অল্প করে, যদি ওর সময় থাকে, তা না হলে যা হোক টুকটাক একটু বিস্কুট বা কলা কিছু খাইয়ে দেব। আর আমার বড় আজকে অফিসে এই চাউমিনই টিফিন নিয়ে যাবে। তারপর দুপুরে রান্না যেহেতু আজকে আর হলো না, সেই জন্য ক্যান্টিনে খেয়ে নেবে, আর টিফিনের জন্য চাউমিনটা আমি প্যাক করে দিলাম।
টাটা। চ, টাটা।
বড় চিনতে পারছিস না।
চ।
মুনিয়াও রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছে। আর এই যে আই কার্ডটা ওকে দিয়ে দিলাম হাতে, ভুলেই গিয়েছিল। আর ওর বাবাও ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর ওখান থেকে অফিসে চলে যাবে। আর তার মধ্যে সুস্মিতার সাথেও সমস্ত যা কিছু ফর্মালিটিস ছিল সেগুলো সব হয়ে গেছে। খুব মিষ্টি করে মুনিয়াকেও সাজিয়ে দিয়েছে যত্ন করে। আর নেক্সট টাইম আবারও ইচ্ছে রইল, আমার কোনো ছোটো পার্টি মেকআপ বা আমার কোনো দরকার হলে আমি অবশ্যই ওকে ডাকবো। আর ও আমার একদম বাড়ির কাছেই থাকে। তাহলে চলুন ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। মুনিয়ার স্কুলের অনুষ্ঠানে তো আর দেখানোর কিছু নেই, কারণ পেরেন্টস অ্যালাউ নেই, ওদের স্কুলের প্রোগ্রাম স্কুলেই হবে। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।